Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান এয়ারফোর্সের নতুন নিয়োগ সম্পর্কে, যা হচ্ছে ক্লার্ক পোস্টে নিয়োগ করানো হবে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এবং এর জন্য অফলাইন আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই নতুন নিয়োগ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং কোনো কিছু জানার থাকলে তোমরা ভিডিও শেষে কমেন্টে জানাতে পারো। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে, অনলাইন আবেদন চলছে, এর উপর অলরেডি ভিডিও দেওয়া হয়েছে, তোমরা সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে অথবা একবার হলেও চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নোটিফিকেশান। তো এখানে বলা হয়েছে যে ইন্ডিয়ান এয়ারফোর্সে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে নিয়োগ করানো হবে এবং এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবে যে হেডকোয়ার্টার যে কমান্ডগুলো রয়েছে সেই হিসাবে কিন্তু এখানে তোমরা ভ্যাকেন্সি, ঠিক আছে, তারপর পোস্টের নাম এবং পোস্টাল অ্যাড্রেসগুলো দেখতে পারবে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো বন্ধুরা, প্রথমে যেমনটা দেখতে পাচ্ছ headquarter Western Air Command New Delhi, ঠিক আছে। যেহেতু বন্ধুরা এই ভ্যাকেন্সির জন্য আমাদের অফলাইন আবেদন করতে হবে, তো সেই জন্য কিন্তু পাশে এখানে পোস্টাল অ্যাড্রেসগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমরা দেখতে পারবে এখানে পোস্টের নামও কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। যেমনটা রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ এলডিসি, তারপর হচ্ছে হিন্দি টাইপিস্ট, তারপর রয়েছে সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার, ঠিক আছে। তো সেই হিসাবে নিচের দিকে কিন্তু দেওয়া রয়েছে যে কোন পোস্টের জন্য কীরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, কীভাবে আবেদন করতে হবে, বয়স সীমা কী থাকবে, ঠিক আছে, সমস্ত কিছু আমরা এক এক করে আলোচনা করব। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কোন পোস্টে কতগুলো রয়েছে এবং তার সাথে এখানে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ডিভাইড করা রয়েছে। এরপর একই রকমভাবে বন্ধুরা নিচের দিকে আসি, যেখানে দেখতে পাচ্ছ হেডকোয়ার্টার ট্রেনিং কমান্ড। তো এই কমান্ডে তোমরা আবার পোস্টাল অ্যাড্রেস দেখতে পারবে, নাম দেখতে পারবে, তার সাথে নাম্বার অফ ভ্যাকেন্সি দেখতে পারবে, ঠিক আছে। আবার বন্ধুরা একই রকমভাবে দেখতে পারবে নিচের দিকে হেডকোয়ার্টার মেনটেন্যান্স কমান্ড, ঠিক আছে। তো এখানেও তোমরা দেখতে পারবে পোস্টাল অ্যাড্রেস, পোস্টের নাম, তারপর কতগুলো শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা এরকমভাবে তোমরা কমান্ড অনুযায়ী কিন্তু এখানে দেখতে পারবে, ঠিক আছে, ভ্যাকেন্সিগুলো। তো সেই হিসাবে হেডকোয়ার্টার সেন্ট্রাল এয়ার কমান্ডে দেখতে পাচ্ছ শূন্যপদ কতগুলো রয়েছে, তারপর ইস্টার্ন এয়ার কমান্ডে দেখতে পাচ্ছ, ঠিক আছে। একই রকমভাবে নিচের দিকে আবার তোমরা দেখতে পারবে air force central account office New Delhi, number of total vacancy দেখতে পাচ্ছ। তারপর আবার force station race course New Delhi, ঠিক আছে। তারপর রয়েছে air force record office Subroto Park. তো বন্ধু এরকমভাবে হেডকোয়ার্টার বা যে স্টেশনগুলো রয়েছে তো সেই হিসাবে কমান্ড অনুযায়ী কিন্তু এখানে তো সেই হিসাবে এখানে নাম্বার অফ টোটাল ভ্যাকেন্সিগুলো কিন্তু আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমরা নিচের দিকে আসি। এরপর বলা হয়েছে এজ লিমিটটা একটু দেখে নিই, বয়সসীমা। তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে হতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা এখানে বলা হয়েছে যে ক্রুশিয়াল ডেট কী হিসাবে ধরা হবে, last date of receipt of application, অর্থাৎ এই যে ভ্যাকেন্সি রয়েছে এর লাস্ট ডেট যেটা থাকবে আবেদন করার সেই হিসাবে কিন্তু ধরা হবে। এরপর বন্ধুরা যারা বয়সে ছাড় পায়, যেমন ওবিসিরা তিন বছর, এসসি এসটিরা পাঁচ বছর, তারপর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট দশ বছর, তারপর এক্স সার্ভিসম্যান, তো এই হিসাবে দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নেবে। এরপর বন্ধুরা যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দেখে নাও, সেই হিসাবে এখানে তাদের বয়সে ছাড় দেওয়া হবে।
এরপর নিচের দিকে আসি, বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তো বন্ধুরা, প্রথমত বলা হয়েছে পোস্টের নাম দেখতে পাচ্ছ লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, অর্থাৎ এলডিসি পোস্ট, এবং তার সাথে হিন্দি টাইপিস্ট, দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু একই রকম শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে টুয়েলভ ক্লাস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আবেদন করা যাবে অফলাইনে। এবং বন্ধুরা, পরবর্তীতে কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে এর জন্য, ঠিক আছে। যেহেতু এটা ক্লারিক্যাল পোস্ট, সেই জন্য কিন্তু অবশ্যই আমাদের কম্পিউটার টাইপিং জানতে হবে। যদি বন্ধুরা আমরা ইংলিশে টাইপিং টেস্ট দিতে চাই, সেক্ষেত্রে পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট, এবং বন্ধুরা যারা হিন্দিতে দেবে তাদের ক্ষেত্রে তিরিশটা ওয়ার্ড পার মিনিট হতে হবে, ঠিক আছে। এবং এখানে ফাইভ কে ডিপ্রেশন দেওয়া রয়েছে, তো সেই হিসেবে টাইপিং টেস্ট নেওয়া হবে। এরপর বন্ধুরা আরেকটা যে পোস্ট রয়েছে civilian mechanical transport driver ordinary গ্রেডের, তো এর ক্ষেত্রে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস, ঠিক আছে। এবং তার সাথে বলা হয়েছে বন্ধুরা যে অবশ্যই একটা ভ্যালিড সিভিল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে লাইট অ্যান্ড হেভি ভেহিকেলের ওপর। এছাড়াও বন্ধুরা বলেছে যে অবশ্যই তাদের ড্রাইভিং নলেজ থাকতে হবে মোটর মেকানিজমের ওপর, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটাও বলা হয়েছে। এরপর বন্ধুরা বলা হয়েছে মোড অফ সিলেকশন, অর্থাৎ এর সিলেকশন প্রসেস কী থাকবে। তো তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে যখন আমরা অফলাইনে আবেদন করব, প্রথমত সেই অ্যাপ্লিকেশনগুলোর স্ক্রুটিনি করা হবে, ঠিক আছে, সমস্ত কিছু চেক করা হবে যে ঠিকঠাক রয়েছে কিনা। এরপর বন্ধুরা এলিজিবল ক্যান্ডিডেটদের রিটেন টেস্টের জন্য ডাকা হবে, ঠিক আছে। এবং বন্ধুরা রিটেন টেস্ট যে হবে সেটা হচ্ছে যে পোস্টে আমরা অ্যাপ্লাই করব সেই পোস্টের যে কোয়ালিফিকেশন রয়েছে তার উপর বেস করে কিন্তু এক্সামটা নেওয়া হবে। এরপর বন্ধুরা বলা হয়েছে সিলেবাস কী থাকবে দেখে নাও। বলা হয়েছে বন্ধুরা যে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং হিন্দি টাইপিস্টের ক্ষেত্রে জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, তারপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। তো এই চারটা সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন করা হবে। এবং বন্ধুরা যারা সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে রিটেন টেস্টের সময় জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এবং এর সাথে বন্ধুরা তাদের ট্রেড টেস্টের ওপর কিন্তু প্রশ্ন করা হবে, ঠিক আছে। প্রশ্নপত্র বন্ধুরা ইংলিশ এবং হিন্দি এই দুটো ভাষায় কিন্তু থাকবে। এরপর বন্ধুরা বলা হয়েছে যে রিটেন টেস্টের ওপর একটা আলাদাভাবে কাট অফ তৈরি করা হবে, ঠিক আছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা শর্টলিস্টেড হবে তাদেরকে পরবর্তী স্টেপ স্কিল টেস্টের জন্য ডাকা হবে এবং বন্ধুরা এর যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু রিটেন টেস্টের ওপর বেস করেই তৈরি করা হবে, ঠিক আছে। আর বন্ধুরা স্কিল টেস্ট শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে, কোয়ালিফাইং অনলি। এরপর বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটদের সিলেক্টেড করা হবে তাদেরকে পরবর্তী স্টেপ ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, যেখানে অরিজিনাল ডকুমেন্টস এবং কপি কিন্তু চেক করা হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা হয়েছে লাস্ট ডেট কী থাকবে এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য। তো বন্ধুরা বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হওয়ার দিন থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু এর জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করতে হবে। তো বন্ধুরা প্রথমত বলেছে যে সমস্ত ক্যান্ডিডেটরা এলিজিবল থাকবে তারা তাদের নিজের ইচ্ছে মতো যে কোনো এয়ারফোর্স স্টেশনে তারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম সেন্ড করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা এরপর বলেছে যে আবেদন করার জন্য এর যে অফলাইন যে ফরম্যাটটা দেওয়া রয়েছে সেই ফরম্যাটটা ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে টাইপ করে আমাদের প্রিন্ট আউট বার করে নিতে হবে এবং তার উপর অ্যাপ্লিকেশন ফর্মকে ভালোভাবে আমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর বন্ধুরা সেই হিসেবে আমরা ডিটেলসগুলো ফিল আপ করবো, তো সেই সমস্ত ডকুমেন্টসের ফটোকপিগুলো আমরা সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এরপর বন্ধুরা বলেছে যে অ্যাপ্লিকেশন ফর্মে আমাদের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে পেস্ট করতে হবে।
এছাড়াও সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, দশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে আমরা যে পোস্টে আবেদন করতে চাই সেটা কিন্তু অবশ্যই আমাদের এনভেলপের উপর মেনশন করতে হবে, যেমনটা এখানে বলা হয়েছে। এছাড়াও বন্ধুরা এক্সট্রা করে কিন্তু আমাদের দুটো পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ কিন্তু লাগবে, ঠিক আছে। তো এই হিসেবে বন্ধুরা আমাদের কিন্তু আবেদনটা করতে হবে। নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা রয়েছে এটা ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে আমাদের টাইপ করে প্রিন্ট আউট বার করতে হবে, ঠিক আছে। তো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা প্রিন্ট আউট করবে, কীভাবে তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করবে, তার উপর সম্পূর্ণ প্রসেসটা তোমাদের দেখিয়ে দেবো। এবং বন্ধুরা তোমরা চাইলে কিন্তু নিজেরাও খুব সহজভাবে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।